CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লায়ন দুলাল কান্তি বড়ুয়ার প্রয়াত মাতা শ্রীমতী রানু প্রভা বড়ুয়ার স্মরণ সভা।
সাধিকা, আর তার কাজকর্ম, তার কর্মজীবন, তিনি যে একজন
একটা শিশু জন্ম হওয়ার পর মা হলেন প্রথম
যে মা আজকাল কিন্তু আমরা
অনেক ছেলে পৃথিবীতে আসছে এবং যাচ্ছে।
সমাজের মধ্যে, দেশের মধ্যে এবং জাতির মধ্যে
একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
কথা বলবো। মায়ের, প্রত্যেকটা মায়ের আমাদের
বাংলাদেশ ভারত নেপাল ইতিহাস মঞ্চের চেয়ারম্যান ও বোয়ালখালী সম্মিলিত বৌদ্ধ পরিষদের সুযোগ্য সভাপতি ও বহু বহু সামাজিক সংগঠনের সাথে জড়িত ব্যাংকার লায়ন দুলাল কান্তি বড়ুয়ার মাতা বিদর্শন সাধিকা রানুপ্রভা বড়ুয়ার স্মরণ সভায় উপস্থিত ছিলেন।
আর এতক্ষণ দুলাল বড় মা, দুলাল বড় মা বহুত কথা হলো। দুলাল বড়
আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি মায়ের মাধ্যমে। আমরা প্রত্যেকেই মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়া সে মানুষ। সেই ধীরে ধীরে আজকে আমরা এমনভাবে মানুষ হয়েছি যে মানুষগুলো দেশ, জাতি,
কতজন তিনি কর্ণফুলী।
সত্যি কথা বলতে কি, আমি একজন মা, আমার শাশুড়ি একজন মা ছিলেন।
মাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আমি তখন
পরলৌকিক শ্রাদ্ধ স্মরণ সভা প্রভুর সান্নিধ্য পেতে
যার স্মরণ সভা হচ্ছে উনি হচ্ছেন আমার মা, আমার বাবা বন্ধু হচ্ছেন।
আমার বাপের পরিবারে, আমার দাদাদের পরিবারে উনি সবচেয়ে বড় আমাদের বড় পরিবার।
মহান উদ্যোগ। মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদনই সন্তান ধন্য হয়, পুণ্যবান হয়। তাই
দুলাল কান্তিকার মায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে ওনার মাকে উৎসর্গ
সভাপতি মঞ্চে উপবিষ্ট সম্মানিত
মিউজিয়াম বা অনলাইন মিউজিয়াম, আমি আশা করি দেশ বিদেশের অসংখ্য
হবে না। আজকে
বলছি যে পুরোপুরি আমার মায়ের প্রভাব।
মৃত্যুবরণ করেছেন। মা হচ্ছেন পৃথিবীর সম্মান। আমি মা
অনেক সময় থাকে না, অনেকে বাবা ছাড়াও মানুষ হয়। তবে আমরা আজকে খুব ভালো লাগতেছে এমন একটা স্মরণ সভায়।
আমি মায়ের জন্য ছ বছর কথা বলতে পারিনি, কাজ করতে পারিনি, আমার মায়ের সপ্তম ছ বছর।
ইঞ্জিনিয়ারের প্রশংসা হয়ে যায়, ওই বাজারের মালিক প্রশংসা হয়ে যায়। তো আমি তখন বলছি এবং মর্যাদা দিতে পারি নাই এবং এই যে বর্তমানের মধ্যে অনেক অশ্ববিদ্যুতের বর্তমানে।
যদি সবাই আসতো এই অনুষ্ঠানটা আরো।
সভাপতি আকরাম হোসেন সমাজ ব্যক্তিত্ব, বাংলাদেশ ব্যাংকের ডিজিএম অধ্যাপক স্মৃতি বড়ুয়া, সমাজসেবক শিবু প্রসাদ বড়ুয়া, চট্টগ্রাম উন্নয়ন ফোরামের মহাসচিব কামাল উদ্দিন, ভাস্কর ডি কে দাস মামুন, স্বাগত বক্তব্য সমাজ সংগঠক শওকত আলী নূর, অজিত কান্তি শীল, বিদর্শন সাধক শাসনপ্রিয় মহাস্থবির, ইতিহাসবিদ লেখক সোহেল মোহাম্মদ ফখরুদ্দিন, পল্টু বড়ুয়া, আলমগীর হোসেন আহমদ হোসেন, সাংবাদিক অধীর বড়ুয়া, সাংবাদিক সুমন বড়ুয়া, ডক্টর সবুজ বড়ুয়া শুভ, শিক্ষক নিহারেন্দু বড়ুয়া, শিক্ষক বিজয় শঙ্কর চৌধুরী, সমাজসেবক বিমল বড়ুয়া, সজল দাস, হানিফ মান্নান, পল্টু বড়ুয়া, বীর মুক্তিযোদ্ধা কবিয়াল রাখাল চন্দ্র ঘোষ, আইনজীবী জীবন দাস, শিক্ষিকা পাপড়ি বড়ুয়া, নির্মল বড়ুয়া, ঝুমরি বড়ুয়া, কবি ওসমান জাহাঙ্গীর, শিক্ষক সমীরণ বড়ুয়া, সমাজ সংগঠক মৃদুল বড়ুয়া, আবুল হোসেন, বীর মুক্তিযোদ্ধা গোলাম নবী, মাসুম আহমদ, কনক বড়ুয়া। মা যেমন তার নিজ পুত্রকে নিজের জীবন দিয়ে রক্ষা করে, তেমনি সকল প্রাণীর প্রতি অপরিমেয় মৈত্রীভাবে পোষণ করবে। গৌতম বুদ্ধ। পৃথিবীতে তোমার হাজার হাজার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষী থাকবে, কিন্তু সবশেষে তুমি একজন মানুষকেই খুঁজে পাবে যাকে তুমি শত আঘাত দেওয়ার পরেও সে শুধু তোমার ভবিষ্যৎ নিয়েই ভাবে, আর তিনি হলেন মা। মা হলো স্নেহের ভান্ডার, যা কখনোই নিঃশেষ হয় না। তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দিব। স্মরণ সভায় বক্তারা বলেন, জন্ম যখন হবে তখন একদিন মৃত্যু হবে, কিন্তু সে মৃত্যুটাকে স্মরণীয় বরণীয় করে রাখাটাই হলো মানব জীবনের প্রথম ও প্রধান ধর্ম। কীর্তিমানের মৃত্যু নেই, মৃত্যুকে রোধ করা যায় না। রোধ করতে হলে শ্রীমতী রানুপ্রভা বড়ুয়ার মতো পূর্ণশীলা জীবন গঠন করতে হবে। তিনি দু হাজার ষোলো সালে সর্বমাতা হিসেবে রত্নগর্ভা উপাধিতে ভূষিত হয়েছেন। শ্রীমতী রানুপ্রভা বড়ুয়া মৃত্যুর সময় তিন পুত্র ও চার কন্যা রেখে যান। ধার্মিক উপাসিকা শ্রীমতী রানুপ্রভা বড়ুয়া সন্ধানীকে মরণোত্তর চক্ষু দান করে গেছেন। ওনার চোখ দিয়ে অন্ধ ব্যক্তিটি নতুন করে আবার পৃথিবী দেখতে পাবেন, আর এটাই হলো একজন মহীয়সী নারীর সৎকর্ম।